Hi friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে হলো শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো সকাল সকাল দেখতেই পাচ্ছ স্নান করে নিয়েছি। এর আগে অনেক সকালেই উঠেছি, এখন প্রায় সকাল 9টা বাজে। তো সকাল সকাল উঠে সমস্ত ফুল মিষ্টি যা যা ঠাকুরের লাগে, আজকে একটু ভূতনাথ মন্দিরে যাব, তো ওখানে গিয়ে জল ঢালবো। প্রথম সোমবারেও গিয়েছিলাম, তৃতীয় সোমবারে একটু প্রবলেমের জন্য যাওয়া হয়নি, তো আজকে আবার তৃতীয় সোমবার যাব। তো আগে সকালবেলা উঠেই মা সমস্ত ঠাকুর ঠাকুর পরিষ্কার করে নিয়েছে। আমি ওদিক থেকে বাজার থেকে ফুল মিষ্টি যা যা লাগে ফল সমস্ত কিছু নিয়ে এসেছি। এবারে ঘরে আগে পুজো দেবো, ঘরে পুজো দিয়ে জল ঢেলে তারপরে হচ্ছে মা ওদিকে পুজো দিচ্ছে অলরেডি। তো এখন আমি যাব, আমি স্নান করে আমার একটু দেরি হয়েছিল, তো যাব এখন স্নান টান করবো, করে তারপরে মন্দিরে যাব, পুজো দিয়ে জল ঢালবো, ঢেলে তারপরে মন্দিরে যাব। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে।
তো এই যে এদিকে দেখো মা পুজো দিয়েছে, কত সুন্দর করে গুছিয়ে পুজোটা দিয়েছে। আমি আস্তে আস্তে দেখো মার পুজো মানে পুরোটাই দেওয়া কমপ্লিট, কিন্তু কত সুন্দর করে দেখো মন্দিরটাকে সাজিয়েছে, কত সুন্দর করে আমাদের বাবা তারকনাথকে মা জলও ঢেলে দিয়েছে, কত সুন্দর দেখো বেলপাতা দিয়েছে, এদিকে ভোগ নিবেদন করেছে, প্রসাদ দিয়েছে। তো আমার জন্য এদিকে মা আবার এই মালা ঠালা এগুলো রেখে দিয়েছে। তো আমাদের ওই যে ওখানে দেখছো না ছোট ছোট যে ঠাকুর রয়েছে ফটো দিয়ে একসাথে বাঁধানো, ওটা হচ্ছে আমাদের গুরুদেব, ওটা হচ্ছে অনুকূল ঠাকুরের, যেহেতু আমরা দীক্ষিত, ওইটা হচ্ছে অনুকূল ঠাকুর আমাদের গুরুদেব। তো এবার আমি জল ঢেলে নিলাম। দেখো শিবের মাথায় কত সুন্দর করে আমি জল ঢেলে নিলাম। এবার মালাটা মা রেখে দিয়েছে, মা বলছে এটা আমি পরাবো না, এটা তুই পরা, তো এই জন্য মালাটা আমি পরিয়ে দিলাম ঠাকুরকে। আর ওদিকে ঠাকুরের মাথায় জল ঢাললাম, বেলপাতা দিয়েছি, দিয়ে আমি সুন্দর করে পুজোটা দিয়ে নিয়েছি। দিয়ে তারপরে কিন্তু আমি ঠাকুরগুলো প্রত্যেকটা ঠাকুরকে কিন্তু ইন্ডিভিজুয়ালি কিন্তু আমি নমস্কার করেছি। তো দেখতেই পাচ্ছ এখানে একটা কাটা ফল বলে এক ধরনের ফল হয়, যেটা হচ্ছে এই মানে যে কোনো শিবের পুজোতেই কিন্তু লাগে, ধুতুরা ফুল আর হচ্ছে কাটা ফল। তো আমি ঠাকুর নমস্কার করে নিয়েছি। এরপর মা আবার ওইদিকে পুরো ভিডিওটা করে দিচ্ছিল, আমার একটু ক্যামেরাটা ধরে রেখেছিল। তো মাকে বললাম তাহলে তুমি পুরো ভিডিওটা করো। আর বাইরে যে ঠাকুর আছে এটা হচ্ছে আমাদের ত্রিনাথ ঠাকুর, তারপর এটা হচ্ছে আমাদের মাতাজি, আর হচ্ছে একদম বাইরে যেটা আমাদের হনুমানজি রাখা আছে।
তারপরে এই সমস্ত কিছু ভিডিও কিন্তু মা আমাকে করে দিয়েছে। এরপর আমি আবার মাকে যে জল ঢালছিল সেই ভিডিওটা একটু তুললাম। এই দেখো মাও কিন্তু আবার জল ঢেলে নিল। তো চলো তোমরা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস চলো রেডি হয়ে গিয়েছি, দেখতে পাচ্ছ পুরো এই যে পুরো চুড়িদার পরেছি, সবুজ রঙের সবুজ চুড়ি সমস্ত কিছু। আজকে এই যে যাচ্ছি এখন পুরো রেডি হয়ে নিয়েছি, আমিও হয়েছি, এদিকে মা হয়েছে, এই যে মাও দেখো রেডি হয়ে গিয়েছে, দুজনে মিলে একসাথে এখন যাব হচ্ছে ভূতনাথের মন্দিরে। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করার চেষ্টা করব, কারণ প্রচণ্ড পরিমাণে ভিড় হয় তো। তাও চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, চলো তোমরা দেখতে থাকো ও সঙ্গে থাকো।
তো এই দেখো আমরা বেরিয়ে পড়েছি, আজকে যাচ্ছি হচ্ছে ভূতনাথ মন্দিরে। তো এই যে আমি ফার্স্টে এখানে অটো করে নিয়েছি, আমাদের বাড়ি থেকে বাগুইআটি থেকে অটো নিয়ে নিয়েছি। অটো করে এখন যাচ্ছি হচ্ছে বিধাননগরে। তো আজকে বাইরে কিন্তু প্রচণ্ড রোদও ছিল আর খুব গরমও ছিল। সচরাচর কিন্তু এই শ্রাবণ মাসে রোদটা থাকে না এত রোদ, কিন্তু সেদিন জানি না কেন খুব রোদও ছিল, খুব গরমও পড়েছিল। তো এই জন্য আমার একটু অস্বস্তি লাগছিলো, শরীরটা খুব খারাপ লাগছিলো, যেহেতু একদম উপোস করেছিলাম। তো এই জন্য দেখো বাইরে তোমরা দেখলেই বুঝতে পারছো কতটা পরিমাণে রোদ ছিল সেদিনকে। তো এই যে আমরা পৌঁছে গেছি, আর সেদিনকে প্রচণ্ড পরিমাণে লাইন ছিল কিন্তু, মানে এতটা লাইন আমি আগের প্রথম সোমবারে এসেছিলাম কিন্তু এতটা ছিল না। আজকে এই তৃতীয় সোমবারে এত লাইন, এত লাইন যে লাইনে দাঁড়িয়ে রয়েছি, এদিকে ছাতা মাথায়ও দিতে পারছি না, কারণ যেহেতু মানে দুজনেই উপোস করে রয়েছে, আমিও উপোস রয়েছি, মা উপোস রয়েছে, আর এদিকে এত ভিড়ের মধ্যে ছাতা খুললে আবার খুব প্রবলেমও হচ্ছিল, তো সেই জন্য আর ছাতা খুলিনি। তো এই দেখো মাথায় তিলক দিয়ে নিয়েছি, আবার মহাকাল বলে একটা মানে তিলক ছিল সেটা দিয়েছি। আগের বার অন্য দিয়েছিলাম, তা আজকে একটু অন্যরকম দিয়েছি। তা আমি চুলটা ছেড়ে এসেছিলাম কিন্তু এত গরম লাগছিল তো চুলটা আবার বেঁধে নিয়েছি। তো এই দেখো আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু সবাই যাচ্ছে, কেউ কিন্তু হুড়োহুড়ি মানে করে না এখানে। আসলে মানে কি বলতো, সবাই তো মানে ঠাকুরের নামে যাচ্ছে, তো অনেকে আবার কি হয় অনেক জায়গায় কি ঠেলাঠেলি হয়, বাট এখানে কি বলতো কোনো ঠেলাঠেলি হয় না, এখানে খুব সুন্দর করে সবাই লাইন ধরে যায়। আর ভেতরে গিয়ে একটু ঠেলাঠেলি হয়, কারণ ভেতরে স্পেসটা একটু ছোট, এটা তো বাইরেটা, এবার বাইরে বলে আমি ক্যামেরাটা করতে পারছি, বাট যখন আমি ভেতরে ঢুকে যাব তখন কিন্তু আর ক্যামেরা করতে পারবো না। তো এই যে দেখতে পাচ্ছ তোমাদের একটা দেখালাম, এটা হচ্ছে চুল্লি, মানে এটা যেহেতু নিমতলা শ্মশান পাশেই, এটা হচ্ছে মানে চুল্লি, কাঠের চুল্লির জায়গাটা এটা। তো এখান থেকে মানে সবাই কারোর মধ্যে যে সেই একটা ভয় সেটা কিন্তু নেই, কারণ কি বলতো সবাই এখানে বাবা তারকনাথের নামে আসে, আর মানে ভয় ডর তার কারো থাকে না সেই সময়, ঠাকুরের নামে ধ্যানে আসে তো, আর ভয় ডর করেই বা কী হবে, সবাইকে তো সেই একই জায়গায় একদিন একদিন যেতেই হবে, তাই না? তো যাই হোক, তো এখানে দেখো সবাই যাচ্ছে, আর দেখো কি পরিমাণে ভিড় হয়েছে। এটা হচ্ছে আসল মন্দিরটা, মানে সামনেটা, আর আমরা যেখান থেকে ঢুকবো সেটা হচ্ছে একদম পিছনটা। এই যে ভূতেশ্বর যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একদম পিছনটা দেখো, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে শ্রী শ্রী ভূতেশ্বর মন্দির যে লেখা রয়েছে, এটা হচ্ছে পিছন দিক থেকে ঢুকতে হয়। তো এই দেখো কতটা পরিমাণে লাইন পড়ে, সবাই এই যে এই দিক থেকে ঘুরে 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 সেই কোনায় গিয়ে তারপরে ঢুকতে হয়। আর অন্য সময় কি বলতো, যখন শ্রাবণ মাস থাকে না, যখন শিবের পুজো থাকে না, তখন কিন্তু সবাই ওই ডাইরেক্ট সামনে থেকেই ঢুকে মানে জল ঢল ঢেলে চলে যায়, তখন কিন্তু একদম ফাঁকা থাকে। আমি এসেছিলাম আগে একবার, তখন কিন্তু এরকম পিছন দিয়ে ঢুকতে হয় না, সবাই পেছনে ঢুকতে পারে, কারণ এখানেও অনেকগুলো মূর্তি আছে ঠাকুরের। আর এখানে সব থেকে মেন জায়গা যেটা, এখানে কিন্তু যজ্ঞ হয়, যেটা রাত্রিবেলা করে হয়, বিরাট বড় করে যজ্ঞ হয়। দেখো অনেকে কিন্তু এই যে নন্দীদেবকে এখানেও জল ঢালছে। আর এই যে দেখো যজ্ঞের জায়গাটা দেখো কত বড়, কতটা সুন্দর। এটা কিন্তু এই শ্রাবণ মাসে প্রত্যেকটা রাতে কিন্তু এই যজ্ঞটা হয়, মানে সোমবার করে রাতে কিন্তু এই যজ্ঞটা হয়। তাই জন্য রাতেও কিন্তু এখানে এই যে সকালে যে ভিড় দেখছো না, এর দ্বিগুণ ভিড় রাতে হয়। রাতে কারণ ম্যাক্সিমাম লোক কিন্তু গাড়ি নিয়ে রাতে এখানে আসে। আর এই সময় রাতে কিন্তু এখানে অটোটাও চলে, অটো টোটো যত গাড়ি ঘোড়া আছে সব কিন্তু রাতে চলে। তো এই যে দেখো আমি এখানে, আমি আর মা মানে ভাবছি আমরা যে কখন ঢুকবো, মানে যেহেতু একদম নির্জলা উপোস করে রয়েছি, এক ফোঁটা জলও খাইনি, তাই আর রোদে দাঁড়াতে কিন্তু খুবই কষ্ট হচ্ছে, মায়েরও কষ্ট হচ্ছিল, আমারও খুব কষ্ট হচ্ছিল। তো চলো এবার এই ভেতরে ঢুকে যাচ্ছি, ভেতরে তো আর ক্যামেরা অ্যালাউ করবে না, তো চলো তোমরা দেখতে থাকো। তো এই যে আমার পুজো দেওয়া হয়ে গিয়েছে, এই যে বেরিয়ে গেছি। বেরিয়ে দেখো এখানে মানে এতটা পরিমাণে রোদ, আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো যে আমি কতটা টায়ার্ড হয়ে পড়েছিলাম, মানে একদম এনার্জিটাই পুরো ডাউন হয়ে গিয়েছিল। তো এইভাবেই যাচ্ছিলাম, যেতে যেতে মানে আসল তো মানে শুরু হয়েছিল তারপরে, মানে তখন অবধি টের পাইনি যে এতটা শরীর খারাপ হয়ে পড়বে। সেদিন কিন্তু আমি খুবই অসুস্থ হয়ে পড়েছিলাম বাড়িতে এসে, তাই বাড়িতে এসে আর কোনো ভিডিও বানাতে পারিনি। ওই অবধি মানে এসেছিলাম, মানে যেটুকুনি ভিডিও করেছি সেটুকুনি। তারপরে কিন্তু বাড়ি এসে আমি এতটাই অসুস্থ হয়ে পড়েছিলাম যে সেই অসুস্থ কিন্তু আমি মানে দুদিন অবধি আমার ছিল, পরের দিনও ছিল। এই জন্য তোমাদের সাথে কোনো ভিডিও কিন্তু আমি আপলোড করতে পারিনি কদিন ধরে, নাহলে এই ভিডিওটা কিন্তু আরও তোমরা আগে পেয়ে যেতে। তো যাই হোক, তাই দুদিন পরে আজকে একটু ভালো রয়েছি আজকে, তাই জন্য তোমাদের সাথে এই ভিডিওটা আপলোড করলাম। তো এই যে দেখো সবাই কিন্তু এখানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল, এই ভিড়ে কিন্তু আরও বেশি শরীরটা অস্বস্তি করছিল। আর তার মধ্যে যদি একটু বৃষ্টিও হতো না, তাহলেও শরীরটা একটু ভালো লাগতো। আর রোদটা প্রচণ্ড পরিমাণে ছিল। তো এরপরে এই যে গঙ্গায় একটু ঘুরে তারপরে কিন্তু আমরা বাড়ি চলে আসি। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে লাইক করো আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।